আল্লাহ সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া শাফি আল মুজনবিন, সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়া সালামু আলাইকা ইয়া মাওলা আলী আলাইহি সালাতু ওয়া সালাম, আসসালাতু ওয়া সালামু আলাইকা ইয়া মাওলা ইমাম হাসান আলাইহি সালাতু ওয়া সালাম, আসসালাতু ওয়া সালামু আলাইকা ইয়া মাওলা ইমাম হুসাইন আলাইহি সালাতু ওয়া সালাম, আসসালাতু ওয়া সালামু আলাইকা ইয়া তুনে জান্নাত মা ফাতিমাতু জাহরা আলাইহি সালাম, আসসালাতু ওয়া সালামু আলাইকা ইয়া গাউসুল আজম ইয়া গাউস পাক হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী রহমাতুল্লাহি আলাইহি, আসসালাতু ওয়া সালামু আলাইকা ইয়া হযরত খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি, আসসালাতু ওয়া সালামু আলাইকা ইয়া শাহ সৈয়দ নাসিরউদ্দিন বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি, আসসালাতু ওয়া সালামু আলাইকা ইয়া খাজা বাবা বিশ্বওলি ফরিদপুরি কেবলাজান রহমতুল্লাহি আলাইহি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বাবা এবং ভাইরা, আপনারা যারা দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আমাকে দেখছেন, সকলের প্রতি আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম এবং মোবারকবাদ যাপন করছি। আশা করছি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আপনাদের সকলেরই সুস্থতা কামনা করছি। আমাদের বর্তমান জমানার ভিতরে কামেল উলিয়ে কামেল পীর মুর্শিদে কেবলা এবং কামেল পীর মুর্শিদে বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলা জান হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের কাছে সাহায্য এবং দোয়া এবং দয়া ভিক্ষা কামনা করছি এবং তিনার পবিত্র আত্মার রোহানি ফয়েজ কামনা করছি। সম্মানিত বাবা এবং ভাইয়েরা, আপনারা জানেন বর্তমান যমুনার ভিতরে ফেতনা ফেসাদের ভিতরে অনেক পাবলিক রয়েছে যারা সত্য মানতে চায় না এবং সত্য বুঝতে চায় না। যুগে যুগে এই বেলায়েতের যুগ চালু থাকবে কিয়ামত পর্যন্ত। এই যুগে এক একজন আল্লাহর ওলি এক একটা ফুলের ঘ্রাণ নিয়ে মোহাম্মদ মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের উম্মতগণকে মুক্তির পথ দেখানোর জন্য তিনারা এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত কাজ করবেন। তারই ধারাবাহিকতায় বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি রহমতুল্লাহ আলাই বাবা জানের সুযোগ্য দুইজন সন্তান এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন খুশি এবং রাজি হয়ে তিনাদেরকে খাজা বাবার মাধ্যমে এই পৃথিবীতে পাঠিয়েছেন এবং এক একজন এক একটা দায়িত্ব নিয়ে তিনারা কাজ করছেন মানবতার কল্যাণে এবং ইসলাম ধর্মের সত্য প্রকাশ করার জন্য এক একজন এক একটা দায়িত্ব তিনি পালন করছেন। কেউ কেউ দায়িত্ব পালন করছেন রাষ্ট্রীয়ভাবে, রাষ্ট্রীয় কাঠামো কিভাবে আপনার সুরক্ষিত করা যায়, রাষ্ট্রীয়ভাবে কিভাবে আহলে বায়াত প্রতিষ্ঠিত করা যায় সেই লক্ষ্যে আমাদের মেজো ভাইজান কাজ করছেন এবং শ্রদ্ধা শ্রদ্ধাভাজন মিয়া ভাইজান। তিনার বিষয়ে আগে আমি গুনাহগারের জবান থেকে কিছুক্ষণ কিছু কথা বলছি, তারপরে আমি আমাদের মেজো ভাইজানের বিষয়ে কিছু কথা বলবো। প্রথমতই আমি লাখ লক্ষ লক্ষ কোটি কদমমুচি করছি আমাদের বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরের পাক কদমে এবং তিনার সুযোগ্য সন্তান যিনি তিনার থলা বিশিষ্টে যিনি বর্তমানে রয়েছেন, তিনার একটা বিষয়, তিনার একটি কিছু ভালো দিক মানে আমি যতটুকু জানি সেই বিষয়টা বলছি। দেখেন, বর্তমান জমানার ভিতরে যত পীর মাশায়েখের সন্তানেরা রয়েছে, তিনারা বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়ার সামনে অথবা মানে বিভিন্ন আপনার পত্রিকাতে অথবা আপনার সোশ্যাল মিডিয়ার বিভিন্ন চ্যানেলে তিনারা কথা বলে জাহিরিভাবে, কিন্তু খাজা বাবা ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহের বাবাজানের যে বড় সন্তান যিনি বাবাজানের থলা বিশিষ্ট বসে আছেন, আজ পর্যন্ত তিনি একদিন কোনো একটি মিডিয়ার সামনে তিনি কথা বলেননি বা এই ওরস শরীফের সময় লক্ষ লক্ষ মানুষ যেই দরবারে একত্রিত হয় সেই দরবারে এসেও তিনি সরাসরি কখনো কোনো সময় সামনাসামনি বসে বা টাই টাইসে বসে সে কখনো কোনো সময় দেখবেন যে খোলামেলা মানে যে ঘন্টার ঘন্টা সময় কাটাবে এমনটা তিনার কাছে নেই। অর্থাৎ তিনি দুনিয়ার লোভ থেকে মুক্ত, দুনিয়ার কোন মানুষ কি সম্মান করবে সেটুকু তিনি আশা করেন না। তিনি সবসময় থলা বিশিষ্ট বসে বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরীর বাবাজানের পবিত্র রোয়াজাতে যারা যাচ্ছে যে আর্জিগুলো নিয়ে তিনি সেগুলো শুনছেন এবং সমস্ত দরবার শরীফের ভক্ত আশেকান জাকেরার মুরিদান বাবা ভাই মা বোনদেরকে নিয়ে তিনি তিনার অবস্থানে থেকে বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরে রেখে যাওয়া যেই তরিকা, সত্য তরিকা তিনি প্রচার করছেন। সেই জন্য আমাদের মিয়া ভাইজানের পাক কদমে আমি গুনাহগার লক্ষ কোটি কদম মুচি করছি, যিনি একেবারেই হিংসা মুক্ত, যিনি একেবারেই আপনার মানব সন্তান তাকে সম্মান করবে, সেই মানে সেই সম্মানের দিকে তাকিয়ে তিনি কখনোই যে একটা আপনার ভাব সাপ ধরে জনতার সামনে সবসময় উপস্থিত থাকুন তিনি তেমনটা কখনো করেননি। তিনি দরবার শরীফের সমস্ত আশেকান জাকেরান মুরিদানদেরকে নিয়ে তিনি তিনার অবস্থানে রয়ে বসে আছেন এবং বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি বাবা জানের যেই তালিম, যেই তাখরিক বা যেই দায়িত্ব তিনার উপরে দিয়ে গিয়েছেন তিনি সেই গুরু দায়িত্ব পালন করছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনার সামনে বসে তিনার চেহারা মোবারক যারা দেখে তারা অবশ্যই বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরীর রেখে যাওয়া সত্য তরিকাতে দাখিল হতে বিন্দু পরিমাণে একটি মিনিট পর্যন্ত তার দেরি করে না। তিনি সবসময় আরাধনা, প্রার্থনা, ধ্যান, সাধনা, কর্ম নিয়ে তিনি ব্যস্ত আছেন। সেই জন্য ওই দরবার শরীফে আজ পর্যন্ত বিশ্বের বিভিন্ন দেশ থেকে বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরীর পবিত্র রোয়াজা শরীফ জিয়ারত করতে যায় বা ওরস শরীফে বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষজন আসেন, সেখানে নিয়ন্ত্রণ করার যে একটি রাটার, যে একটি শক্তি, যে একটি ক্ষমতা, সেই কর্মী কর্মী গ্রুপের সমস্ত নেতৃবৃন্দকে নিয়ে, তাদেরকে নিয়ে আমাদের মিয়া ভাইজান দরবারে অবস্থান করেই তিনি সব কিছু নিয়ন্ত্রণ করছেন এবং তিনি যে দায়িত্ব পালন করছেন এগুলো হলো কামেলে পীরের যে গুরু দায়িত্ব, সেই দায়িত্বটুকু তিনি পালন করছেন। যদিও আমাদের বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফের মানে পীরের ছেলে পীর হবে এমন এখতিয়ার তিনি দিয়ে যাননি, তারপরেও যে হাজার হাজার রোহানি সন্তান বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি রয়েছে, তাদেরকে তিনি আঁকড়িয়ে ধরে রেখেছেন এবং দরবার শরীফে যত আগত মেহমান ভক্তবৃন্দ যে যেখান থেকেই দরবার শরীফে প্রবেশ করে তার দেখাশোনার দায়িত্ব, খাবার দাবার দায়িত্ব, তার সমস্ত কিছু ভরণ পোষণের দায়িত্ব আমাদের মিয়া ভাইজান যথার্থভাবে খাজা বাবার মতোই সেম ক্যাটাগরিতেই তিনি পালন করছেন এবং দায়িত্ব তিনি পালন করছেন এবং সবাইকে তিনি আঁকড়িয়ে ধরে রেখেছেন। সেই জন্য সম্মানিত আমাদের <clears throat> মিয়া ভাইজানের দীর্ঘ নেক হায়াত মহান মালিকের দরবারে কামনা করছি এবং যুগে যুগে কামেল আল্লাহর অলিগণ এই পৃথিবীতে আসবেন এবং তাদের উত্তরসূরি যারা থাকবে তারাই এই তরিকাকে রক্ষণাবেক্ষণ করার জন্য তিনারা দায়িত্ব পালন করবেন, যে দায়িত্ব আমাদের খাজা বাবা ফরিদপুরি বাবাজানের প্রথম সন্তান মিয়া ভাইজান তিনি পালন করছেন। সেই জন্য শ্রদ্ধাভরে ভাইজানের কাছে আমি গুনাহগার সশস্ত্র সালাম যাপন করছি এবার, এবং তিনার সুদৃষ্টি যেন সকল সৃষ্টি কল্যাণের উপরে পড়ে এবং সত্য তরিকা প্রচার করতে যাইয়া তিনি যা যা করার তিনি যেন তার অবস্থানে থেকে সঠিকভাবে এই দায়িত্বটুকু তিনি পালন করছেন বা করবেন বা ভবিষ্যতে করবেন, এই প্রার্থনাই মালিকের দরবারে রাখছি। এবার আসেন খাজা বাবা ফরিদপুরি, তিনি তিনার পবিত্র জবান থেকে জাকের পার্টি তিনি উদ্বোধন করে গিয়েছেন এবং তিনি বলেছেন জাকের পার্টি কোনো পাবলিক পেজের ভোট দিয়ে কখনোই ক্ষমতা আসবে না, আল্লাহ প্রদত্ত রহমতের বদলতে জাকের পার্টি একদিন বাংলাদেশের ক্ষমতায় আসবে। মহান আল্লাহর অলির পবিত্র জবান থেকে যেই কথাটুকু বের হয়েছে সেটা বাস্তবায়ন এবছর হতে পারে, পাঁচ বছর পরেও হতে পারে, আবার একশো বছর পরেও হতে পারে, সেটা আবার তিনশো বছর পরেও হতে পারে। আল্লাহর একজন অলির তিনশো বছরের ভিতরে তার প্রতিটা কথা হান্ড্রেড পারসেন্ট প্রতিফলন হয়, এটা হলো বিধান। তার সর্বোচ্চ ক্ষমতা বা দূরত্ব থাকে তিনশো বছর পর্যন্ত। তো সেই হিসাবে যেহেতু মহান আল্লাহর অলি এই জাকের পার্টির বিষয়ে তিনি আল্লাহর কাছে দোয়া করে গিয়েছেন, আল্লাহ পাক অবশ্যই মঞ্জুর করেছেন। সময়ের ব্যাপার, হয়তো হয়তো মানে আর বেশি দিন বা বেশি বছর বাকি নেই, ইনশাআল্লাহ জাকের পার্টি ক্ষমতায় আসবে। আমাদের বাংলাদেশে আপনারা জানেন অনেক আলেম ওলামা রয়েছে, আলেম নামের কিছু গবেষণাকারী রয়েছে, আলেম নামে কিছু মন্তব্যকারী রয়েছে, আলেম নামের কিছু গিফতকারী রয়েছে, আলেম নামের কিছু মানে আপনার কি চুগলখোর রয়েছে, যারা বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরীকে নিয়ে অনেক রকমের ব্যতিক্রম কথা বলে এবং আমাদের শ্রদ্ধাভাজন আমাদের মিয়া ভাইজান মোজাদ্দিদি ফয়সাল আমিন মোজাদ্দিদি সাহেবকে নিয়েও তিনারা অনেক সময় অনেক ধরনের মন্তব্য করে, তিনার মুখে দাড়ি নেই, এই নেই, সেই নেই, এরকম কথাবার্তা বলতেন। এ সমস্ত মিথ্যাচার সমাজের ভিতরে ছড়িয়েছেন। ইনশাআল্লাহ আমাদের আমাদের মোজাদ্দিদি আমিন এবং জামানার যিনি মানে আপনার ইমামের দায়িত্ব পালন করছেন সত্য তরিকার, সেই সত্য তরিকার আমাদের এবং জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান আমাদের ফয়সাল আমিন মোজাদ্দিদি বারাকাল্লাহু ফি হায়াতিহি, তিনার দিকে আপনারা একটু ফলো করে দেখবেন তিনি কত বড় ধৈর্যশীল। এই যে মিডিয়াতে এই লোক সেই লোক, এই মৌলবী সেই মৌলবী, এই দরবার ওই দরবার, এই তরিকতের মানুষ ওই তরিকতের মানুষ, বিভিন্ন মন্তব্য করে, আপনারা দেখবেন আজ পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে ওনার কোনো একটি দুই মিনিট বা এক মিনিটের বক্তব্য আপনি পাবেন না যে উনি কাউকে নিয়ে মন্তব্য করেছেন বা কারো মন্তব্যের তিনি জবাব দিয়েছেন। তিনি তেমনটাও করেননি। তিনি ধৈর্যশীল, তিনি একজন নেতার মানে যা দায়িত্ব, নেতার যে আপনার মানে লক্ষণ, নেতার যে আদর্শ, নেতার নেতার যে মহব্বত, নেতার যে ভালোবাসা, সেগুলো তিনার ভিতরে একেবারে হান্ড্রেড পারসেন্ট রয়েছে। এমন একটা ব্যক্তি, অনেকেই দেখবেন জাকের পার্টিতে যারা পার্টি করছেন ওনারা অনেক সময় ক্ষিপ্ত হয় যে আমি জবাব, আমরা প্রতিক্রিয়া দিব, কিন্তু যখনই আমাদের মিয়া ভাইজানের সামনে বসে তিনার মুখের জবান থেকে পবিত্র কথাগুলো শোনার পরে বা ওনার উপদেশ শোনার পরে আমাদের জাকের পার্টির যে হাজার হাজার কর্মীরা রয়েছে তাদের যে মনোভাব নিয়ে তিনারা মাসিক মিটিংয়ে বা সাপ্তাহিক মিটিংয়ে যখন অ্যাটেন্ড হয় যে আজকে আমরা এই বিষয়ের উপরে কথা বলবো, তখন দেখা যায় কি আমাদের মহামান্য জাকের পার্টির চেয়ারম্যান আমাদের ফয়সাল আমিন মুজাদ্দিদি ভাইজান যখন কথা বলে তখন তিনাদের তিনার মুভমেন্ট যে থাকে, মানে নেতাদের যে মুভমেন্ট থাকে, মুভমেন্ট থেকে তিনারা কিন্তু সরে আসে। অতএব মহান আল্লাহ পাকের অলিদের একটা মাত্র মানে সবচাইতে বড় গুণ সেটা হলো তাদের ধৈর্য। এই যে ধৈর্যের যে পরীক্ষা, এর ভিতরে আমাদের জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় একেবারে হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল। তিনি আজ পর্যন্ত আপনারা দেখবেন যে কোনো একটা দরবারকে নিয়ে বা কোনো ধরনের কোনো মৌলবীদের যে এরকম সেরকম মন্তব্য করে কাউকে নিয়ে তিনি কখনো কোনো রকমের কথা বলেন না। তিনি তিনি অবস্থানে থেকে তিনার কর্মীদেরকে সান্ত্বনা যেভাবে দেওয়ার দরকার দিচ্ছে, যেভাবে জাকের পার্টিকে মানে হিংসা মুক্ত রেখে বিবাদ বিবর্জন, কাটাকাটি, মারামারি, আন্দোলন, ধর পাক ভাঙচুর থেকে বা পুলিশের হয়রানি থেকে যে কোনোভাবে এই আপনার এই জাকের পার্টির নেতৃবৃন্দকে বাঁচানো যায়, তিনি ঠিক সেইভাবে তিনার ভূমিকা তিনি পালন করে জাকের পার্টি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আজ পর্যন্ত জাকের পার্টির কোনো নেতারা যে রাজপথে আন্দোলন করে করার কারণে বা বিভিন্ন সময় মানে আপনার মিছিল সমাবেশ মানে করার পরিপ্রেক্ষিতে রাষ্ট্রীয় কোনো মামলা হামলার শিকার হয়েছে এমন ইতিহাস জাকের পার্টির জীবনও পাওয়া যায়নি। কেন পাওয়া যায়নি? যেটা জাকের পার্টির যে মহামান্য চেয়ারম্যান তিনি লোভ মুক্ত, তিনার ভিতরে কোনো লোভ নেই যে আমি রাজনীতির পলিসি করে আমি দেশের ভিতরে আপনার মানে বিভিন্ন ধারা আমি প্রয়োগ করে আমি ক্ষমতার মসনদে চলে আসব। তিনি এই ইচ্ছা পোষণ করে তিনি কখনোই মানে জাকের পার্টির রাজনীতি তিনারা করেন না। তিনার পূর্ণ বিশ্বাস যে আমার হুজুর কেবলা পবিত্র জবান থেকে বলে গেছেন, আল্লাহ প্রদত্ত রহমতের বদলতে জাকের পার্টি একদিন দেশ দেশের ক্ষমতায় আসবে। তিনি সেই মহান আল্লাহর ওলির পবিত্র জবান থেকে যেই ভবিষ্যৎবাণী করে গেছেন, সেই ভবিষ্যৎবাণীর উপরেই তিনি সম্পূর্ণভাবে অটল রয়েছেন, যার কারণে উনি ওনার প্রত্যেকটা নেতাকে বা কর্মীকে তিনি আঁকড়িয়ে ধরে রেখে অর্থাৎ গুরু দায়িত্ব তিনি যথার্থভাবে পালন করেছেন। ওনার ভাষ্য দেখবেন, উনি কখনোই ওরকম জাক জমক যে আমি একজন এত বড় মহান একজন অলির সন্তান, আমাদের দরবারে লক্ষ লক্ষ মরিদান রয়েছে, আমি এমন একটা দরবারের মানে আমি রাজপুত্র, তাহলে আমি কেন এরকমভাবে সাধারণ পরিবেশে চলবো? তিনি কখনো কিন্তু এরকম মনোভাব নেয়নি। তিনি আপনার দেখবেন বেশিরভাগ সময় তিনি সাধারণ লুঙ্গি পরিধান করে, আবার আপনার একটা পাঞ্জাবি পরিধান করে নর্মাল বেশে ছোট্ট একটা মানে তেমন একটা দামি টুপিও কিন্তু না, আমরা মানে যতটুকু দামি টুপি পরি এর এরকমও না। উনি দেখবেন সাধারণ একটা স্যাম্পলি টুপি মাথায় পরে তিনি দেখবেন তিনার সমস্ত তরিকার ভাই বোনদেরকে বা অর্থাৎ তিনার আব্বার রোহানি সন্তানদের সঙ্গে তিনি মিলে মিশে এই জাকের পার্টিকে আস্তে আস্তে সামনের দিকে কিভাবে ডেভেলপ করে নেওয়া যায় বা হিংসামুক্ত রাজনীতি কাকে বলে এই শিক্ষা দেওয়ার জন্য, প্রতিহিংসামূলক রাজনীতি শিক্ষা মানে দেওয়ার জন্য তিনি যেই অক্লান্ত পরিশ্রম করে আসছেন তা অতুলনীয়। এটা বাংলাদেশের কোনো দ্বিতীয় পার্সন আর কোনো নেতাকে আপনি দেখাতে পারবেন না। যেখানে জাকের পার্টি যদি আপনার একটা মহাসমাবেশ করে, সেখানে আপনার এক কোটি মানুষ জমায়েত করা কোনো বিষয় না জাকের পার্টির পক্ষ থেকে। সারা বাংলাদেশ থেকে শত শত গাড়ি ভরে মানুষ ঢাকার পথে রওনা হবে। তারপরও তিনি দেখেন কখনো কোনো সময় এরকম মহাসমাবেশ ডেকে রাষ্ট্রের বিরুদ্ধে অহংকার দেওয়া বা কোনো সরকার দুর্নীতি করেছে ওই সরকারের বিরুদ্ধে কথা বলা, তিনি কখনো সেটা বলেন না। কেন বলেন না? তিনি জানেন যে আমি যদি আজকে কিছু বলি সেটা আগামীকাল থেকে আবার আমার কর্মীদের উপরে সেটা ঝামেলা সৃষ্টি হতে পারে। সেই হিসেবে তিনি বলছেন আল্লাহর পৃথিবী আল্লাহ রক্ষা করবেন, আমরা শুধুমাত্র হাল ধরে রাখব। তিনার পবিত্র মানে যে বাবা যান, যিনি আল্লাহর সার্টিফিকেট প্রাপ্ত অলি, সেই বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি, তিনিও কিন্তু স্পষ্ট ভাষায় একথাটা বলে গিয়েছেন যে জাকের পার্টি একদিন আল্লাহ প্রদত্ত রহমতের বদলতে তিনারা একদিন দেশে মানে শাসন করবে। তিনি তিনার আব্বার পবিত্র জবান থেকে যে কথাটা বের হয়েছেন ওই কথাটাকে তিনি মানে খুব শক্ত করে ধরে তিনি তিনার সমস্ত মানে জাকের পার্টির নেতৃবৃন্দ যারা রয়েছে তাদেরকে আঁকড়ে ধরে রেখেছেন এবং যে প্রকৃতপক্ষে যে রাজনীতি দেশের কল্যাণে কাজ করে এবং মানবতার কল্যাণে কাজ করে, সেই রাজনীতি তিনি তিনিও করছেন এবং তিনার কর্মীদেরকেও তিনি শিক্ষা দিচ্ছেন। তবে আপনার আমাদের জাকের পার্টির ভিতরে কিছু সংখ্যক, এটা সর্বদলের ভিতরেই থাকে, প্রত্যেক দরবারে এরকম দুই একজন মানুষ ভেজাল থাকে, এরকম দু একজন অগ্রপন্থী আছে যারা আপনারা দেখবেন কাকে কিভাবে কথা বলবে এরকমটা বোঝে না। কিন্তু আপনি কেউ যদি মানে আপনার জাকের পার্টির পক্ষে কথা বলতে চায়, তাকে আপনার বিভিন্ন রকমের আজে বাজে কথা বলে তুলো তুলো করে, অথচ তিনি এ কথাটা কখনো ভাবেন না যে আমাদের মহামান্য চেয়ারম্যান মহোদয়, অর্থাৎ আমাদের মেজো ভাইজান মোজাদ্দেদ আল ফেসানি যে আকিদা ধরে রেখেছেন আমাদের ফয়সাল আমিন মুজাদ্দিদি ভাইজান, তিনি কিন্তু কখনো কোনো দরবারের পীর মাশায়েখদেরকে দূরে সরান না বা হেয়পন্ন করে কথাও বলেন না। তিনি ঐক্যের ডাক দিয়েছেন। এখন ঐক্যের ভিতরে যারাই প্রবেশ করবে সেক্ষেত্রে তিনি মানে মারহাবা বা তিনি আহ্বান জানিয়েছেন যে আমরা আসুন, আমরা সকলেই ঐক্য হই, এক হই। হ্যাঁ, এটা হলো তিনার পবিত্র মানে তিনার জবানের কথা। কিন্তু কিছু কিছু ছেলেরা আছে যারা বোঝে না, আমার বাবারা ভাইয়েরা, তারা অনেক সময় একটু ব্যতিক্রম কথাবার্তা বলে। এটা হলো দেখেন, রাজনীতি এমন একটা বিষয়, তার নীতি থাকতে হবে, তার আদর্শ থাকতে হবে। আর তরিকত এমন একটা বিষয়, সবাইকে ভালোবাসতে হবে, কে কোন দরবারের লোক এগুলো দেখার বিষয় না। আমরা যদি আজ পর্যন্ত আপনারা দেখবেন, আমি আপনার এ পর্যন্ত সত্যবাজন মিয়া ভাইজান বা মেজো ভাইজান তিনাদের যতটুকু সম্ভব হয়েছে তিনাদের যে আপনার লক্ষণগুলো রয়েছে বা মানবতার যে দিকগুলো রয়েছে, যে তরিকা প্রকাশ প্রচার করতে যায়, যে দায়িত্ববোধ তারা পালন করছেন, সেই দায়িত্ব থেকে আমি যতটুকু সম্ভব হয়েছে তিনাদের অনেক কিছু আমি ফলো করেছি। বিশেষ করে আমাদের জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের তিনার অনেক কিছু আমি ফলো করি, দেখি না যে তা না, দেখি তিনি কীভাবে কথা বলছেন, তিনি কোন মুভমেন্টে হাঁটছেন, তিনি কোন ধরনের জামা পরছেন, সব কিছু। বিশেষ করে হলো আমি রিসার্চ করে পেয়েছি তিনি একজন হিংসামুক্ত, তিনি একজন নেতা, যোগ্য নেতা, যা আপনাদেরকে সন্তানের মতো আঁকড়ে ধরে রেখেছে। এটা হলো বিষয়। সেই জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের মহামান্য জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়কে। দেখেন, তিনি তিনাদের দরবার থেকে একটু দূরে থাকে, অর্থাৎ দরবার শরীফের থেকে বেশি একটা দূরে না। প্রত্যেক বছরই আপনারা দেখবেন বাইশ রশিতে একটা ইসলামী বিশ্ব মহাসম্মেলন হয়, সেখানে কিন্তু তিনি নেতৃত্ব প্রদান করেন। তিনি যদি ইচ্ছা করে যে আমি আগামীকালকে আমি আমাদের মূল দরবারে আমি প্রবেশ করবো, তিনাকে কেউ ঠেকাবে এমন ব্যক্তি কিন্তু কেউ নেই। তারপরও তিনি কত শ্রদ্ধা করে তিনার বড় ভাইজান। তিনার কথা হলো, মিয়া ভাইজান আমাকে যেদিন ডাকবে সেদিন আমি আমাদের সমস্ত জাকের পার্টির নেতৃবৃন্দকে নিয়ে আমি আমার বাবার রোয়াজায় প্রবেশ করব। যতদিন না পর্যন্ত মিয়া ভাইজান আমাকে স্মরণ না করবে ততদিন আমি দরবারে প্রবেশ করব না। দেখছেন কত বড় শ্রদ্ধাশীল, কত বড় মানে মানে কি বলবো, কত বড় আপনার আদ্যব আজিজি।
কত বড় মর্যাদা কথা তিনি দেখেন, তিনি আজ পর্যন্ত জাকের পার্টির লোকজন জাকের মঞ্জিলে প্রবেশ করলে কে ঠেকাবে? ঠেকাবার মতো তো কেউ নেই। তিনাদের দরবারে তিনারা প্রবেশ করবে, ঠেকাবে কে? কিন্তু নেই। তারপরও এটা বিশ্বলি খাজা বাবা ফরিদপুরের হয়তো কোনো একটা ইশারা আছে, যার কারণে উনি আলাদা পাড়ে তিনি রাজনীতি করছেন। আবার মিয়া ভাইজান তিনি দরবারে সমস্ত ভক্তবৃন্দদেরকে নিয়ে আত্মার তালিম দিচ্ছে, মুক্তির তালিম দিচ্ছে, সত্য তরিকাও প্রচার করছেন। এদিক দিয়ে আমাদের মেজো ভাইজান তিনি মানে একটা রাজনীতি সংগঠন খাজা বাবা দাঁড় করিয়ে গিয়েছেন, সেটা তিনি ধরে রেখেছেন। এবং এই রাজনীতির পার্টির মাধ্যমেও দুইটা জিনিস হচ্ছে, এক হলো আহলে বায়াতও প্রচার হচ্ছে, দুই হলো আপনার সত্য তরিকাও প্রচার হচ্ছে, তিন নাম্বার হলো রাষ্ট্রর কাঠামো কিভাবে পরিশুদ্ধ করা যায়, একবারে ভেজাল মুক্ত করা যায়, এই লক্ষ্যেও তিনি কাজ করছেন। অতএব দুজন তিনারা কিন্তু গুরুদায়িত্বই পালন করছেন। আমরা যারা আশেকান, জাকেরান, মুরিদান, ভক্তবৃন্দ রয়েছে, আমরা সবাই প্রাণ ভরে অবৈজনকে আমরা শ্রদ্ধা করব, যেন বিধাভেদ যেন আমরা যেন না করি। যাই হোক, আমাদের ভিতরে কিছু পাবলিক রয়েছে, এক একজন এক একজনের মনোভাব নিয়ে কথা বলে, তা নয়। তবে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় তিনি নেতার মতোই নেতা এবং যোগ্য নেতা, এবং তিনি দাঙ্গা হাঙ্গামা, কাটাকাটি, মারামারি, হিংসা এই সমস্ত রাজনীতি তিনি কখনোই পছন্দ করেন না। তিনি নির্ভেজাল এবং শান্তপ্রিয় মানুষ, যেমন বাবা তেমন হয়েছে সন্তান। সেই হিসাবে আমরা মহামান্য জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়ের সুদীর্ঘ নেক হায়াত কামনা করছি, আল্লাহ পাকের কাছে সাহায্য কামনা করছি, আল্লাহ যেন তিনার দীর্ঘ নেক হায়াত দান করেন এবং তিনার পার্টি রাষ্ট্র পরিচালনা করছেন বা একটা জেলা থেকে তিনারা এমপি হয়ে সংসদে প্রবেশ করে সত্য তরিকা মোহাম্মদী ইসলাম অথবা আপনার আহলে বায়াত পাকে পাঞ্জাতনের কথাগুলো ধরে তুলতেছে সংসদের ভিতরে, এমন একটা প্রতিনিধি বা এই দলের সেই অবস্থান দেখে দেখার আগ পর্যন্ত আল্লাহ যেন আমাদের মেজো ভাইজানের হায়াত দান করে, এই প্রার্থনাই করছি এবং প্রশংসা যাপন করছি যে বিশ্ব খাজা বাবা ফরিদপুরীর দুইজন ইমামকে রেখে গেছেন, যা নাকি মানবতার কল্যাণে কাজ করছে, মানুষ মুক্তির লক্ষ্যে কাজ করছে, হিংসা থেকে মানুষদেরকে কিভাবে বাঁচানো যায়, গুনাহ থেকে মানুষদেরকে কিভাবে মুক্ত রাখা যায়, মানুষ কিভাবে পরিচ্ছন্নভাবে চলাফেরা করতে পারে, মানুষ আত্মাকে মুক্ত করে কিভাবে পরকালে শান্তিপ্রাপ্ত হতে পারবে, এই লক্ষ্যে এক একজন এক এক জায়গায় অবস্থান করে তিনারা তিনাদের দায়িত্ব পালন করছেন। সেই জন্য অবৈজনের কাছে কৃতজ্ঞতা যাপন করছি। এবং আপনারা যারা জাকের পার্টির যত নেতৃবৃন্দ রয়েছেন, যারা জাকের পার্টি করছেন, আপনাদের কাছে আমার উদারত আহ্বান রইল, আপনারা আপনাদের ভিতরে কিছু কিছু কর্মী রয়েছে যারা অনেক সময় ব্যতিক্রম মানে কথা বলে, এগুলো যতটুকু সম্ভব হয় এগুলো নিয়ন্ত্রণ করবেন। আজকে একটি ব্যক্তি আপনাকে ঘৃণা করে, কালকে একটি ব্যক্তি আপনাকে ভালোবাসবে। আজকে একটা ব্যক্তি আপনাকে অনেক মানে নিচে ফেলে দেওয়ার চেষ্টা করছে, হয়তো আল্লাহ দয়া করলে এই লোকটাই আবার আপনাকে টেনে উপরের দিকে উঠাবে। আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আমরা এই সাহায্য কামনা করি, এই বছরই যেন, এই নির্বাচনেই যেন জাকের পার্টির পক্ষ হইতে দুই একজন প্রতিনিধি যাতে সংসদের ভিতরে প্রবেশ করতে পারে, আল্লাহ পাক যেন দয়া করে সেই তৌফিক দান করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিশ্ব খাজা বাবা ফরিদপুরি জিন্দাবাদ, সত্য তরিকা জিন্দাবাদ এবং তরিকা মোজাদ্দাদিয়া জিন্দাবাদ। জয় হোক আহলে বায়াত পাকে পাঞ্জাতনের, জয় হোক বিশ্ব খাজা বাবা ফরিদপুরীর, জয় হোক আমাদের মিয়া ভাইজান এবং মেজো ভাইজানের, এবং সকল আত্মাগুলো যেন পবিত্র হয়ে অন্ধকার কবরে যেতে পারে সেই সাহায্য মালিকের দরবারে কামনা করে।